অতএব বন্ধুরা, আগামীকালকে সাত তারিখ উত্তর বাড্ডায় আমাদের মাসিক মাহফিল এবং কর্মী সম্মেলন, আপনারা জানেন তো, সবাই জানেন তো? কারা কারা যাইবেন না? আল্লাহু আকবার। এই মাইক সার্ভিস ভালো, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ। কারা কারা যাইবেন আগামীকাল? আল্লাহু আকবার। যাইবেন তো? আলহামদুলিল্লাহ। হাত নামান। নিয়ত করছেন, এর ভিতরে যদি ময়রা যদি যান গা, যদি ময়রা যান গা, এই যে নিয়ত করছেন, এই নিয়তের উসিলা আল্লাহ তাআলা নাজাত দিয়া দিতে পারেন। গভীর মনোযোগ। এক বান্দা নিয়ত করছে যাত্রাপালা দেখতে যাইব, আল্লাহরে কইতেছে, আল্লাহ কি তোমার বান্দা তো যাত্রাপালা দেখবার যাইব, গুনাহ লেহমনি। এই ফেরেশতা কি খবরদার, কি গুনাহ লিখো না, কালা নিয়ত তো করছে যাত্রাপালা যাইব, কোন নিয়ত করছে এখনো তো যায় নাই, কোন না যায় নাই, যে পর্যন্ত সে যাত্রা পালায় না যাইব ওই পর্যন্ত তার গুনাহ লেখা যাইব না। এবার বাম কান্দের ফেরেশতা এবার কি হইল, চুপ হইয়া গেল। বন্ধুরা আমার গভীর মনোযোগ, বান্দা নিয়ত করলো ডিসেম্বরের চব্বিশ পঁচিশ ছাব্বিশ বিশ্ব ইজতেমা মানিকগঞ্জে যাবো, পনেরো তারিখে মাসিক মাহফিলে যাবো, আগামীকালকে সাত তারিখ উত্তর বাড্ডা যাবো, নিয়ত করছে। আজকে নিয়ত করলেন, কইতেছে আল্লাহ কি তোমার বান্দা তো নিয়ত করছে আগামীকালকে শুক্রবার সাত তারিখ উত্তর বাড্ডা মাহফিলে যাইব, পনেরো তারিখে মাসিক মাহফিলে যাইব, আবার ডিসেম্বরের চব্বিশ পঁচিশ ছাব্বিশ ওই যে তিন দিনের জন্য পটল বিলে বিশ্ব ইজতেমা যাবে, কি করে গুনাহ গুনাহ তো লেখা বন্ধ, নেক লেখা শুরু করে দাও। সুবহানাল্লাহ কোন, নেক লেখা শুরু করে দাও। তো আল্লাহ তখন যে গেছে না, আরে গা যাওয়ার দরকার, নিয়ত করছে তো কহ লেখা শুরু করে দাও। অতএব বোঝা গেল খারাপ কাজের নিয়ত করলে গুনাহ লেখা হয় না, কিন্তু নেক কাজের নিয়ত করলেই নেক লেখা শুরু হয়। সুবহানাল্লাহ। আর ওই সময় যদি ওই আমলের চালু চলমান অবস্থায় থাকা যদি আমি আপনি যদি দুনিয়ার থেকে বিদায়ী যদি হইয়া যায়, আমার আল্লাহ কইব নিয়ত তো করছিল সহি, কিন্তু যদি সে যদি ওই কয়টা দিন আয়ু যদি পাইতো তাহলে তো আগামীকাল উত্তর বাড্ডা যাইতো, পনেরো তারিখে মাসিক মাহফিলে যাইতো, ডিসেম্বরের চব্বিশ পঁচিশ ছাব্বিশে পটল বিলে যাইতো। ওরে আমার ফেরেশতারা, যেহেতু তার সময় সংকীর্ণ, তার আয়ু শেষ, সে দুনিয়ার থেকে বিদায় হয়ে আইসা পড়ছে, অতএব আমার এই বান্দারে তোমরা মাফ কইরা, আমি মাফ কইরা দিলাম, তার কোনো হিসাব নাই, তারে বে হিসাবে তোমরা তার জান্নাত কন্যা। সুবহানাল্লাহ।
এক ব্যক্তি শেষ বয়সে মক্তবে গেছে, গেছে বড় তো হুজুরের কাছে গেছে, বড় তো হুজুর কয় কি, আমি তো পড় বাড়াইছি। কয় তুমি এই সময় বয়সে পড় বাড়াইছো? তো হুজুর শিক্ষার তো কোনো বয়স নেই, বয়স আছে না বড়? আল্লাহ রাসূল বলছে যে দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা কি করো, জ্ঞান আহরণ করো। কথা ঠিক কিনা? তাই আমার তো জ্ঞান আহরণ করার দরকার হুজুর, শেষ সময়ে বুঝছি যে আল্লাহর কাজ কাম কিছু করা লাগবো, তাই আমার কিছু শিখাই টিখাই দেন। তো হুজুরে কইছে কাম করো কি, কায়দা আনছো না বড়? আনছি তো। কয় শিখো আলিফ বা তা সা, কি আলিফ বা তা সা, এটা তুমি আজকে মুখস্থ করো, তোমার আবার আগামীকালকে মস্ক আবার নতুন এই সবক নিয়ে আবার নতুন সবক দিব। তো ঠিক আছে, তাই মুখস্থ করতেছে আলিফ বা তা সা আলিফ। এখন তো আমগুলো সহজ, ছোট কাল গামগুলো তো সহজ ছিল নাকি? হ্যাঁ, আলিফ খালি বার নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, কথা ঠিক কিনা? মনে করেন এ কি করলো, এই মস্ক করতেছে আলিফ বা তা সা আলিফ বা তা সা, এ করতে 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 যত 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 রাত্রে ঘুমের মাঝে সে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বিদায় হয়ে গেছে। এখন তো তার কবরে নামানো হইল, কবর টবর দিয়ে আসলো। মুনকার নাকির ফেরেশতারা আসছে ওনার সাথে একটু খাতির করার জন্য, কথা বলতেন না বড় খাতির করবার জন্য আসছে। আয়েশা বলতেছে মার রাব্বুকা আলিফ বা তা সা, কামান দিনুকা আলিফ বা তা সা, কামান নাবিয়ুকা আলিফ বা তা সা। এই এটা আবার কোন কথা? তো মার রাব্বুকা আলিফ বা তা সা, মান দিনুকা আলিফ বা তা সা, মান নাবিয়ুকা আলিফ বা তা সা, এটা কোন কথা হইলো? তত বেকায়দায় পড়ে গেছে ফেরেশতারা, বেকায়দায় পড়ে আল্লাহ কো কি, তোমার এই বান্দা এখানে তার তার সাথে খাতির কর বেড়াইছি, জিগা বেড়াইছি, এখন তো সে তো খালি আলিফ বা তা সা, এটা কোন কথা হইলো? তাই না? কহ ওই তো শেষ সময় শিখলে আলিফ বা তা সা, আমারই তো হরফ আলিফে আল্লাহ, কথা ঠিক কিনা? আলিফ তুমি চুপ হইয়া যাও। আমার মোর্শেদ কাবলা বলছে, শুনেন আলিফ আর আরবি আরবি হরফ আর ইংরেজি হরফের মাঝে দেখেন কতটুকু পার্থক্য। কি হইছে? আপনি যখন কইলেন আলিফ, আলিফ যখন পড়লে তখন দুই ঠোঁট আপনার এক হয়ে যায়। আলিফ দুই ঠোঁট এক হয় কিনা? তার মানে কি তুমি চুপ হয়ে যাও। আলিফ কি চুপ। আর ইংরেজির প্রথম অক্ষর কি? হ্যাঁ, এ এ, কথা ঠিক কিনা? একটা মানুষ সাইকেল দিয়ে যাইতাছে, হঠাৎ মনে কোনো সাইকেল কাটতে পুড়েই গেল গা, মোটর সাইকেল দিয়ে বেরোলো, আমরা কি কই? এ এ, কথা ঠিক কিনা? হ্যাঁ, তার আর আরবিতে কি? আলিফ কি? আলিফ, চুপ, চুপ হয়ে যাও।
এই দুনিয়াতে যত চুপ থাকবেন তত আপনার গুনাহ কম হবে, কথা ঠিক কিনা? যত চুপ থাকবেন তত দুনিয়াদের আপনার মাঝে কম ঢুকবে, যত বেশি কথা বলবেন তত বেশি আপনার মাঝে দুনিয়াদের ঢুকবে, আপনার তত ভুল হবে। সে কথা না কইছে তার কোনো ভুল আছে? যে কথা কইছে হ্যাঁ কিন্তু ভুল হইছে, কথা ঠিক কিনা? এই যে আমি কথা কই না আপনাদের সামনে, কত কথা যে আমি ভুল করি, একমাত্র আপনারা আমার মহব্বত করেন, ভালোবাসেন বিধায় আমার ভুলটা আপনারা ধরেন না। চিন্তা করেন ভাই তো, কথা ঠিক কিনা? আর এই কথা যদি অন্য কোন স্টেজে যদি উঠটা যদি কইতাম, কত ভুল যে ধরতো, এই হুজুর এই ওয়াজ পাইলেন কই, কোন কিতাবে পাইছেন, কোন কিতাব থেকে দেন, হাওলা দেন, ওটা দেন, হেটা দেন, দলিল দেন। মিয়া, আমি দলিল দেবো কইতে? আমার কিতাব আমার হাওলাত, আমি একটা মানুষ কিতাব পড়ি, সুবহানাল্লাহ কোন, আমি মানুষ কিতাব পড়ি, আর সেই কিতাবটা হলো আমার শায়েখ, আমার মুর্শিদ, সুবহানাল্লাহ কোন। কোরআন হাদিস পত্র ভরা, ঠিকানা তার জগতে জোড়া, কোথায় আছে সেই মনসোরা সুদাও মানুষের। কোরআন শরীফ পড়লেন কোরআনের মালিক আল্লাহরে পাইলেন না, হাদিস শরীফ পড়লেন হাদিসের মালিক পাইলেন না, তাহলে কোরআন শরীফ পড়া লাভ হইল কি, হাদিস শরীফ পড়া লাভ লাভ হইল কি? ওই ব্যক্তি ঘুমের ঘরে কি বলছিল? আলিফ বা তাসা। আল্লাহ কইছে শেষ সময় আলিফ বা তাসা জপতে জপতে জনাইছে, আমারই তো হরফ, আমি এই উসিলায় তারে মাফ কইরা দিলাম, তার কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ কোন। তাহলে শেষ ভালো যার সব ভালো তার, কথা ঠিক কিনা? শেষ ভালো যার সব ভালো তার।